হ্যালো বন্ধুরা সকলকে স্বাগত নেই আমার চ্যানেল টেরোই বৃষ্টিতে সবাই কেমন আছেন হ্যাপি থাকবেন পজিটিভ থাকবেন জেনারেল স্পেসিফিক রিডিং এটা একদম নয় আমার ভিএস মিল অথবা ভিউএ যে কেউ হতে পারে টাইমলেস কালেকটিভ জেনারেল এনার্জিভিক করা হবে বলে সবসময় সব কথা আপনার সাথে রেজলেট নাও করতে পারেন টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন অল যুডিও সাইন বেস্ট রিডিং কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকো বলে আমি সেগুলোকে মেনশন করে দিই সর্বোপরি রিডিং এট এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার আজকে দেখে নেওয়ার চেষ্টা করবো আপনার পার্সনের কারেন্ট এনার্জি কি আপনার কারেন্ট এনার্জি ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব রিলেশনশিপের হ্যাপি মোমেন্ট ভাবতে পারেন পার্সনের নাম ভাবতে পারেন তার ছবিও ভাবতে পারেন ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার কারেন্ট এনার্জি কি প্রথমে দেখে নেব তার কিছু মেসেজ আপনার জন্যে তিনি কি মেসেজ দিতে চাইছেন এই ই ইরিপ্লেসেবল দ্য ওয়ে ইউ লাভ ক্যান নেভার বি ম্যাচড আপনি যেভাবে ওনাকে ভালোবেসেছেন আপনি যেভাবে আপনার অ্যাটাচমেন্ট শো করেছেন সিক্রেটস আই হ্যাভ নট টোল্ড ইউ এভরিথিং আপনার পার্টনার অনেক কিছু আপনার কাছ থেকে লুকিয়ে গেছেন দেখুন সেই কথাটা এখন তার মনে হচ্ছে প্রথম কথা আপনার ম্যাচ তার কাছে নেই এবং অনেক কিছু আপনাকে বলেননি সেই কথাটা এখন মনে হচ্ছে থার্ড পার্টি হুম কি লুকিয়ে গেছেন থার্ড পার্টি দে আর ওয়ার থিংস দ্যাট গট ইন দ্য ওয়ে অফ আস বিং টুগেদার হতে পারে আপনাদের এখানে একটা কাস্টের বা সোশ্যাল স্ট্যাটাস বা এই ধরনের কিছু একটা রিলিজিয়ান ইস্যু হয়তো আছে কিংবা কোনো রোমান্টিক কানেকশনও থাকতে পারে এখানে উনি সেটা স্বীকার করছেন এবং এই সিক্রেটটাই উনি বলেননি যদি কারো কারো ক্ষেত্রে ফ্যামিলি ইস্যু থাকে যদি হঠাৎ করে আপনার মনে হয় যে এতদিন রিলেশন আপনার পার্টনার ভেঙে দিয়েছে শুধুমাত্র ফ্যামিলি ইস্যুর জন্যে তাহলে কিন্তু সেটাও থার্ড পার্টি ড্যামেজ উই আর বোথ হার্টিং ফ্রম দিস প্রত্যেকটা ম্যাসেজ দেখছেন এক তো প্রথম কথা আপনার সাথে ডিস্টেন্সে উনি গেছেন কি কারণে থার্ড পার্টি ইস্যু এবং এই যে ড্যামেজটা হয়েছে সেটা দুজনকেই যে আহত করছে সেটা আপনার পার্টনার জানো আর আপনার কোনো বিকল্প নেই এই কথাটা উনি মনে প্রাণে বিশ্বাস করেন এবং উনি খুঁজেছেন খোঁজেননি যে তা নয় এই মেসেজটার মানেই হলো যে উনি খোঁজবার চেষ্টা করেছে কিংবা ওনার ফ্যামিলি আপনাদের সম্পর্কে যদি ফ্যামিলি ইস্যু থাকে তাহলে সেক্ষেত্রে হয়তো ফ্যামিলি যে তরফ থেকে যাকে দেখা হয়েছে তার জন্য সেখানেও উনি ম্যাচ খুঁজে পাননি এবং ওনার মনেই হচ্ছে আপনার কোনো বিকল্প নেই আপনি আপনি জেন্ডার স্পেসিফিক রিডিং নয় উনি সেটা মনে প্রাণে জানেন কিছু সিক্রেটস উনি শেয়ার করেননি কমিটমেন্ট দিতে চাইছেন দেখুন ফিউচারে আপনাকে উনি নিজের সাথে রাখতে চাইছেন ডে ড্রিমিং আপনাকে নিয়ে ড্রিমিং করছেন আই অ্যাম আই অ্যাম অলওয়েজ লঙ্গিং ফর ইউ ক্রেভিংটা দেখুন আপনাকে নিয়ে ভীষণভাবে ড্রেডিং করে যাচ্ছে। এসকেপ আই লিভড হোয়েন থিংস গট হার্ট এবং এটাও উনি স্বীকার করছেন এই যে থার্ড পার্টির নিচেই দেখুন এই কার্ডটা এস। উনি আপনাকে যে আপনার প্রয়োজনীয় মুহূর্তে যে আপনার পাশে দাঁড়াননি উনি যে পালিয়ে গেছেন এটা উনি জানেন এই যে ড্যামেজগুলো হয়েছে এই ড্যামেজগুলো উনি রিকভার করতে চান এর জন্যে দেখুন ছোট বড় মেজ একটা কমিটমেন্ট উনি দিতে চাইছেন আন্ডারস্ট্যান্ডিং আই সি ইউর সাইড অফ দ্য স্টোরি এবং উনি এতদিন পরে উনি বোঝবার চেষ্টা করছে যে অ্যাকচুয়ালি আপনি রিলেশনশিপ থেকে কি চেয়েছেন এতদিন পর তার মাথায় আসছে তার মনের মধ্যে হচ্ছে উদয় হচ্ছে উনি এখন ইমোশনালি ভাবছে যে অ্যাকচুয়ালি আপনি রিলেশনশিপটা থেকে কি চেয়েছেন কি চেয়েছেন আমার ভিউয়ার্সরা বলুন সিকিউরিটি চেয়েছেন একটা কমিটমেন্ট চেয়েছেন কেয়ার কেয়ারটা চেয়েছেন একটা প্রায়োরিটি চেয়েছেন এগুলোই তো চেয়েছেন কি কি চেয়েছেন বলবেন এই সম্পর্কটা যে কি চেয়েছেন কারণ আপনার পার্টনার এখন এই মুহূর্তে এই অবস্থাতেই রয়েছে আপনাকে বোঝবার চেষ্টা করছে আন্ডারস্ট্যান্ডিং আর কি রয়েছে দেখা যাক হোক উনি আশা ছাড়ছেন না উনি এখনও আশা ধরে রেখেছেন যে আপনি তার কাছ থেকে দূরে চলে যাননি এবং এই রিলেশনশিপটা রিকভার হওয়ার একটা চান্স রয়েছে সাবতাস যে উনি করেছেন সেটা উনি খুব ভালো করে জানেন উনি স্পেস চেয়েছিলেন এবং তার হৃদয়ে চূর্ণ হয়েছে আপনার অনুপস্থিতি তাকে কিন্তু ভীষণভাবে মনে করাচ্ছে এবং মিসড অপরচুনিটি উনি মনেই করছেন যে আপনার কাছ থেকে দূরে সরে গিয়ে আপনি তাকে দূরে ঠেলে দিয়ে যে উনি যে বিস করেছেন এবং উনি যখন দরকার হয়েছে দেখুন এখানে কিন্তু এসেইছে যে প্রয়োজনীয় মুহূর্তে উনি আপনার সাথ দেয়নি এবং এটাই ওনাকে মনে হচ্ছে যে উনি অপরচুনিটি মিস করেছিলেন আপনার বিশ্বাস ভাজেন উনি হতে পারেননি এবং তার সেটাই তার মনটাকে ভেঙে দিচ্ছে দেখুন ব্রোকেন সাবতাজ উনি মেস করেছেন ওনার নিজের মনে হচ্ছে যে ওনার যেটা ভালো ছিল অনেক কিছু ভালো মুহূর্তের সময় নিজেই নিজের শত্রু হয়ে দাঁড়িয়েছে এই ওনার মনের মধ্যে হচ্ছে এই অনুভূতিটা তার মনের মধ্যে জেগেছে যে নিজের জীবনের ভালো সময়গুলোতেই উনি নিজেই নিজের সাথে শত্রুতা করেছে। এখন তার মনের অবস্থা এরকম ভাঙাচোড়া ব্রোকেন দেখা যাক তেরো থেকে কী আসে এস অফ প্যান্টিক্যালস মকর কিং অফ কাপস করকট বৃষ্টিক পিন এইট অফ কাপস সিক্স অফ সোর্স মিথুন তুলা কুম্ভ থ্রি অফ সোর্স দেখুন ব্রোকেনের কার্ডটাকেই এটা থ্রি অফ সোর্স ক্লারিফাই করছে seven of pentacles Ace of Swords বুঝতেই পারছেন দু দুটো কার্ডের এনার্জিতে দেখা যাচ্ছে আপনার পার্টনার আপনার এই যে যে মেসেজগুলো এসছে সেটাই তেরো থেকেই এসছে দেখুন এনার্জি কখনোই অন্যরকম আসে না ওখানে স্কেপের কার্ডটা এসেছিল এখানে এসেছে এইট অফ কাপস মানে আপনার প্রয়োজন আপনার যখন দরকার ছিল উনি আপনার সাথে কোনোদিনই ছিলেন না উনি মুভ অন করে গিয়েছিলেন ওনার মনে হচ্ছিল যে আপনি অনেক বেশি মানে কি বলবো ন্যাগিং আপনি তাকে যথেষ্ট মানে বিরক্ত করেছেন সেই জন্যে উনি মুভ অন করেছিলেন আপনার কাছ থেকে স্পেস নিয়েছেন আপনার কাছ থেকে পালিয়ে বেঁচেছেন কিন্তু এখন সেটাই তার ওপরে একটা বোঝা সৃষ্টি করেছে এখন এই তার যে সিদ্ধান্তটা তার হৃদয় ভেঙেছে এখন আপনার জন্য উনি সলিড ডিসিশন নিতে চাইছেন কিন্তু উনি চাইলেই কি হবে দুজনের সম্মতি লাগে তাই না আমার ভিউ যারা শুনছেন তারা অবশ্যই বলবেন এখানে দুজনের সম্মতি লাগে উনি এখন চাইছেন সমস্ত কিছু ঠিক করবেন সমস্ত ড্যামেজগুলো করবার পর একটা সম্পর্ককে মানে শেষ হওয়ার জন্য কবরে পাঠানোর জন্য যা যা ড্যামেজ করার দরকার আপনার পার্টনার অলরেডি সেগুলো করে দিয়েছে দেখুন এখন কি করতে চাইছে এখন এপর ধরেন মানে উনি এখন একটা দেখুন গাছটাতে জল দিচ্ছে দেখুন এখন উনি এফোর্ড দিতে চাইছেন এখন উনি সিদ্ধান্ত নিতে চাইছেন এখন আপনাকে ক্লারিটি দিতে চাইছে এখন আপনার সাথে সলিড একটা কমিটমেন্টে আসতে চাইছেন এইগুলো উনি সব চাইছেন এবং উনি আশা ছাড়েননি উনি আশা ছাড়েননি ওনার মনে হচ্ছে এখনো সব কিছু শেষ হয়ে যায়নি এখনো সেখানে একটা হোপ রয়েছে আপনার অনুপস্থিতি তাকে যে করে ভেঙে চুড়ে দিয়েছে সেটাই বুঝতে পারছেন তো তার কারেন্ট এনার্জিতে দেখতে পাচ্ছেন যে উনি আপনার অনুপস্থিতি তাকে একেবারে ভেঙে চুড়ে দিয়েছে তাকে শেষ করে দিয়েছে উনি ভাবতেও পারেননি যে মানুষটা তার পিছনে পিছনে ঘুরতো সে তাকে এরকমভাবে একা করে অ্যাব্যান্ডেন করে ছেড়ে চলে যেতে পারে এই ভাবনা চিন্তাগুলো হওয়া উচিত তাই না সময় কাউকে প্রায়োরিটি দিলে সে এত বেশি নিজেকে ভ্যালুয়েবল পার্সন মনে করেন বা পার্সেনি মনে করবে যে অপরপক্ষকে পক্ষকে ইগনোর করতে শুরু করে দেয় তা সেগুলো হওয়া উচিত নয় মুভ অন করেছিলেন নিজের গরজে নিজের ইগো দেখি এখন ফিরেও আসতে চাইছে নিজের গরজে তার কারেন্ট এনার্জি ভীষণ স্পষ্ট উনি এখন স্টেবিলিটি দিতে চান উনি আপনাকে ক্ল্যারিটি দিতে চান যে সিক্রেটগুলো উনি বলেননি উনার জীবনে কি থার্ড পার্টি ইস্যু আছে তার কাছ থেকে তিনি কীরকম ব্যবহার পেয়েছেন তার জীবনে কতটা ড্যামেজ হয়েছে এই সম্পর্কটাকে নষ্ট করতে উনি কত কি করেছেন এগুলো সব ক্লারিটি আপনাকে দিতে চায় এবং উনি বিশ্বাস করেন বিশ্বাস রেখেছেন যে এখনো আপনাদের সম্পর্কের মধ্যে কিছু তো আশা রয়েছে যে আশাটার উপর ভরসা করে উনি আপনার কাছে ফিরে আসতে চাইছেন আপনার কারেন্ট এনার্জি দেখব যে আপনি কতটা আশাবাদী ওনার কাছ থেকে কমিউনিকেশন রিসিভ করবার জন্য এবং উনাকে মেনে নেওয়ার জন্য আপনি কতটা আশাবাদী দেখব নাইট অফ ওয়ান্ডস প্রত্যেকটা রাশি এখানে এসে গেছে হুইন অফ হুইল অফ ফরচুন ফোর অফ কাপ এইট অফ পেন্টিকালস

এবং পুরনো সম্পর্কের নেগেটিভিটি থেকে আপনি বেরিয়ে এসছেন আপনার জীবনে আলটিমেট একটা কোনো না কোনো ক্রিয়েটিভ পারসন তো এখানে দেখছেন আমার আপনাদের জীবনে সাফল্য এসছে অনেকদিন ধরে হয়তো আপনি বঞ্চনার শিকার হচ্ছিলেন আপনি সাফল্যটা পাচ্ছিলেন না এখন দেখা যাচ্ছে আপনার জীবনে একটা সাফল্য এসছে শুধু সাফল্য না আপনার কাছে অফারও আসছে কালেক্টিভ এনার্জি অনেকে অফারটাকে ইগনোর করছেন এখনও পার্টনারের জন্য অপেক্ষা করছেন অনেকে অফার অ্যাকসেপ্ট করেছেন যারা এটা ভেবেছেন যে এই সম্পর্ক থেকে আপনি শুধু যন্ত্রণা ছাড়া আর কিছু পাননি তারা অলরেডি অফার অ্যাকসেপ্ট করেছেন এবং এনজয় করছেন সোলমেড কানেকশনে অলরেডি চলে গেছে নিজের জীবনে সাফল্য এনজয় করছেন সাকসেস এনজয় করছেন হতে পারে আপনাদের বার্থডে আছে যদি আপনাদের বার্থডে থাকে বা এরকম কোনো ইভেন্ট থাকে অনেক উইশ জানাচ্ছি অনেক শুভেচ্ছা জানাচ্ছি আপনার কারেন্ট এনার্জিতে এটাই দেখা যাচ্ছে যে আপনি অনেকে আছে যারা এখনও অফার টাকা অ্যাকসেপ্ট করছেন না এখনও অপেক্ষা করছেন আর অনেকে দেখা যাচ্ছে নিজের জীবনে নতুন কানেকশন এনজয় করছেন তবু একবার দেখবো যে আপনি কি চান আপনি কি চান পার্টনারের কাছ থেকে এটাকে এনজয় মানে করবেন দেখুন স্বাধীনভাবে আপনি স্বাধীন ব্যক্তিত্ব অনেক কিছু শিখেছেন এই সম্পর্কটা থেকে আপনি স্বাধীনভাবে বিবেচনা করতে চান আপনার সাথে কি হয়েছে সেটাকে আপনি বিবেচনা করে যে সিদ্ধান্ত নিতে চান সেটাই দেখা যাচ্ছে আপনার পার্টনার এসে আপনার সাথে কমিউনিকেশন করবেন আপনি হুম অলরেডি দেখুন অলরেডি অলরেডি আপনারা মেসেজ পেয়ে গেছেন এবং সেখানে আপনি স্বাধীনভাবে চিন্তা ভাবনা করছেন সেই জন্যই আমি বললাম যারা অপেক্ষা করছিলেন তারা গ্র্যাজুয়ালি অ্যাকসেপ্ট করছেন আর যারা নতুন কানেকশানে চলে গেছেন তারা নিজের স্বাধীনতা এবং নিজের সাফল্যকে এনজয় করছেন এবং তাদের মনে হচ্ছে যে আপনার সাথে আপনি যথেষ্ট আহত হয়েছিলেন এবং সেই জন্যে আপনি আপনার জীবনে এগিয়ে গেছেন হুইল অফ ফরচুনের কার্ড আপনার জীবনে একটা সাইকেল একটা একটা দেখুন একটা নেগেটিভ সাইকেল এন্ড হয়ে যে একটা নিউ সাইকেল শুরু হচ্ছে সেটাই কিন্তু এখানে দেখা যাচ্ছে এইটা পয়েন্টসের কার্ড থেকে এটাই দেখা যাচ্ছে যে আপনার জীবনে একটা যন্ত্রণাদায়ক অধ্যায় শেষ হয়ে একটা নতুন চ্যাপ্টার শুরু হয়েছে আর যদি এখন আপনি এই নেগেটিভিটি আঁকড়ে বসে থাকেন তাহলে কিন্তু আপনি নিজেকে এই যে প্রসপারিটি আসছে তার থেকে ক্রমশ নিজেকে দূরেই সরিয়ে দিচ্ছেন আপনার জীবনে একটা যন্ত্রণাকাতর একটা যন্ত্রণাদায়ক অধ্যায় শেষ হয়ে একটা নিউ বিগিনিং হয়েছে সেটাই কিন্তু এখানে স্পষ্ট দেখা যাচ্ছে ডিভাইনের গাইডেন্সটা দেখো ডিভাইন কি বলতে চাইছে নিউ বিগিনিং তো হবে প্রপার গাইডেন্স নিন নিজেদেরকে হিল করুন নিজের সোল গ্রোথ করুন মেডিটেশন করুন মনকে শান্ত করুন এবং মনকে শান্ত করলে নিজের প্রশ্নের উত্তর পাওয়া যায় তারপরে নিউ বিগিনিং করুন কারণ নিউ বিগিনিং একটা ঝুঁকিও রয়েছে যদি আপনি প্রপার গাইডেন্স না নেন যদি আপনার মন স্থির না থাকে তাহলে স্থির সিদ্ধান্তও নিতে পারবে না সেক্ষেত্রে কিন্তু ঝুঁকিপূর্ণ কাজ হবে আপনার জীবনে নিউ বিগিনিং হচ্ছে আলটিমেট দেখা যাচ্ছে আপনার জীবনে একটা নিউ বিগিনিং হচ্ছে এবং তার জন্যে আপনাকে কিন্তু নিজের সোল গ্রো করতে হবে এবং আপনাকে নিজেকেও কিন্তু প্রিপেয়ার করতে হবে পজিটিভ আছে এনার্জি এনার্জিকে অবশ্যই ক্লেম করুন এবং রিডিং এট এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করুন যেটা ভীষণভাবে জরুরি সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত ও শুভেচ্ছা জানায় যারা রয়েছেন তাদেরকে অনেক ভালোবাসা আপনাদের ভালোবাসা সহযোগিতা করবারকে বৃহত্তরে করে তুলুন রিডিংটা একটু শেয়ার করে দেবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন